আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা জানেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু পরীক্ষা অলরেডি চলমান আছে বা কয়েকটি পরীক্ষা অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। বাকি যে পদগুলো আছে সেই পদগুলো পরীক্ষা পরবর্তী সময়ে কবে হবে সে বিষয়ে আলোচনা করব। বন্ধুরা দেখুন যে আপনার বেশ কয়েকটি পদ কিন্তু আপনার ফাঁকা হয়ে মানে পরীক্ষা হয়ে গেছে এবং কি তারা কিন্তু জয়েন করে ফেলছে। আর যার যে যে পদগুলো আপনার এখনো ফাঁকা মানে আপনারই হয়নি, পরীক্ষা হয়নি, তো সেই পদগুলো পরীক্ষা কবে হবে সে বিষয়ে আলোচনা করব। আর তার আগে আমি বলি, আপনার আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিশাল একটি বড় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, এটা আপনার হচ্ছে 2024 সালে সার্কুলার প্রকাশিত হয়েছিল। তাই এখানে আপনার বেশ বড় বড় কয়েকটি পদ আপনার এখন কিন্তু পরীক্ষা হয়নি। বিশেষ করে আপনারা দেখবেন যে জাজমহরার এই যে জাজমহর যে একটি পদ রয়েছে 11 নম্বরে, এই জাজমহরা আপনাদের অনেকগুলো একটা পদ আপনার গ্রেড 16তম গ্রেড, আপনার পদ সংখ্যা হচ্ছে 422টি। তো এখানে যে আপনার পদ, এই পদে কিন্তু পরীক্ষা হয়নি। এরপরে আপনার হচ্ছে অফিস সহায়ক পদে পরীক্ষা হয়নি, চেইনম্যান পদে পরীক্ষা হয়নি, এরকম আপনার খারিজ সহকারী পদে মানে পরীক্ষা হয়নি, বা আপনার অনেকগুলো পদ আছে যেগুলো পদে মূলত আপনার পরীক্ষা কিন্তু এখনো হয়নি। তো এই পরীক্ষাগুলো হওয়ার মানে সম্ভাবনা কবে আছে, তো সে বিষয়ে আলোচনা করব। তো দেখুন, আপনার এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা যেগুলো শেষ হয়ে গেছে, দেখুন সেগুলো কিন্তু চূড়ান্তভাবে শেষ হয়ে গেছে। বা আপনি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনি এই পরীক্ষা নেওয়ার যে প্যাটার্নটা যদি দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন এরা পরীক্ষা মূলত 3টি বা 4টি ধাপে নিচ্ছে। প্রথমে প্রিলিমিনারি নিচ্ছে, পরবর্তী সময় হচ্ছে আপনার লিখিত, লিখিত পরে যদি আপনার প্র্যাকটিক্যাল থাকে তাহলে প্র্যাকটিক্যাল বা ভাইবা, এইভাবে মানে যদি আপনার 4টি ধাপে পরীক্ষা থাকে 4টি অথবা 3টি ধাপে পরীক্ষা নিচ্ছে। আর এই পরীক্ষা নিয়ে কিন্তু একটি আপনার সময় সাপেক্ষ ব্যাপার আছে। আর তারা যে পদে আপনার পরীক্ষা নিচ্ছে সেই পদ একদম ক্লিয়ার করে বা একদম আপনার নিয়োগ পর্যন্ত শেষ করে পরবর্তী যে আপনার ধাপগুলো সেই ধাপগুলো রয়েছে। তো আপনি যদি এই ধাপগুলো পর্যালোচনা করে আপনি দিবেন যে তাহলে আপনার এই আপনার মানে জুলাই মাসে আপনার পরীক্ষার সম্ভাবনা আছে যে আপনার জুলাই মাসে কোনো না কোনো পরীক্ষার ডেট অবশ্যই পড়বে। তো জুলাই মাসে কখন পড়বে মানে আপনার এখানে দেখুন যে আপনার প্রত্যেক সপ্তাহে কিন্তু 30, 35, 20টা, 22টা, 25টা, 23টা করে পরীক্ষা হচ্ছে সরকারি চাকরির পরীক্ষা। তো এখানে আপনার পরীক্ষার জন্য যে একটা ইসে মানে সিটের দরকার, একটা হাউজের দরকার, সেখানেও আপনার একটা হাউস পাওয়ার একটা ব্যাপার আছে। তো যার কারণে আপনার আশাবাদী যে আপনার এই পরীক্ষা বাকি যে পদগুলো পরীক্ষা আছে এই পরীক্ষা আগামী মাস থেকে চালু হবে এবং আগামী মাস থেকে পরীক্ষার সম্ভাবনা রয়েছে।
আর আপনি দেখবেন যে আপনার এই যে প্রশ্ন, সেই প্রশ্ন একটু প্যাটার্ন দেখতে ভিন্নতা আসতেছে। তো আমি আজকে মূলত সেই বিষয়ে আলোচনা করব না। আপনারা জানেন যে পরীক্ষা তিনটি ধাপে হচ্ছে, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা। আর যদি আপনার প্র্যাকটিক্যাল থাকে তাহলে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হচ্ছে। তো আপনার বিগত বছর যে আপনার বিগত বছর যে আপনার ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর যে পরীক্ষাগুলো হচ্ছে বা হয়েছে যে পদগুলোর, আপনারা সেই পরীক্ষাগুলোর প্রশ্নগুলো পড়েন এবং অ্যানালাইসিস করেন যে আপনার কোন কোন টপিক থেকে কি ধরনের কি কি প্রশ্ন হচ্ছে, রিপিট প্রশ্ন হচ্ছে কিনা, রিপিট হলে কতটুকু প্রশ্ন রিপিট হচ্ছে সে বিষয়ে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।